যদি কেউ দোয়ার হক আদায় করে দোয়া করতে পারে দোয়া কবলের জায়গাগুলোতে দোয়া করতে পারে যথাযথভাবে দোয়া করতে পারে দোয়ার শর্ত পূরণ করে দোয়া করতে পারে বাককে দোয়া করতে পারে চোখের পানি ফেলে দোয়া করতে পারে দোয়া এত বড় অস্ত্র দোয়া এত বড় মাধ্যম দোয়া এত বড় একটা উপায় যে এটা দিয়ে আল্লাহর লিখন আল্লাহর তাকদির এটা আল্লাহর কাছ থেকে পরিবর্তন করিয়ে আনা যায় এ দোয়ার মাধ্যমে অথচ এই দোয়াও আমরা বেশি মানুষ করতে পারি না আমরা হুজুরদের দিকে চায় থাকি যে হুজুরদের সাথে আমরা শুধু বলবো নিজেরা আল্লাহর কাছে দোয়া এটা আমরা জানি না আল্লাহ তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো আমার আমরা আল্লাহ আলামিনের কাছে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব এবং আমাদের তাকদিরে যদি কোনো ক্ষতিকর কিছু থাকে তো সেটা যেন আমাদের ক্ষতি না করে আল্লাহ আলমিন যেন আমাদের প্রতি রহম করেন এই মর্মে আমরা যদি দোয়া করি তো দোয়ার মাধ্যমে আল্লাহ তাকদির পরিবর্তন করে অবশ্য তাকদিরের মধ্যে দুইটা প্রকার আছে একটা তাকদীরে মোবরাম আরেকটা তাকদিরে গায়ের মোবরাম তাকদিরে গায়ের মোবরাম যেটা সেটা তাকদির দোয়ার মাধ্যমে ফায়সাল আল্লাহ পরিবর্তন করেন মোবোরাম যেটা পরিবর্তন করেন না অর্থাৎ যেটা চূড়ান্ত করে আল্লাহ তারা আগে থেকে সেটা পরিবর্তন করেন না তবে বান্দার হায়াতের ক্ষেত্রে কোনো কোনো হাদিস থেকে জানা যায় আল্লাহ কোন আলমিন কোনলের ফলে দোয়ার মাধ্যমে আল্লাহ রবুল আলম সময় সেটাতে পরিবর্তন করেন এবং সেটাতে বারাকা দান করেন অতএব আমাদেরকে তাকদিবাস ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের নসিব যেন ভালো হয় আল্লাহ যেন ভালো কিছু দান করেন সেই জন্য সবে বরাতে রাত ভরে এবাদত বন্দিগি এই জন্য নয় বরং আমাদের ভাগ্যে ভালো কিছু হওয়ার জন্য বছর জুড়ে আমাদেরকে কামল করতে হবে এক রাত বাদত বন্দি করলেন সারা বছর কোন নফল নামাজ ফরজ নামাজ অন্য অন্য ফরজ কাজ করলেন না আর আপনি আশা করলেন যে আল্লাহ আপনার জন্য ভাগ্যে ভালো কিছু লিখে দিবে এটা সঠিক নয় আর ভাগ্যের নির্ধারণটা মূলত লায়লাত কদর কদর এটি বোঝা যায় সুরা দোকান থেকে অন্যান্য সুরা থেকে অতএব আমাদের সবাইকে আমাদের ভাগ্যে ভালো লেখার জন্য বেশি বেশি আমাদের পাঁচ শক্ত ফরজ নামাজ সহ আল্লাহর সমস্ত ফরজ বিধানগুলো মেনে চলতে হবে হারাম এবং গুনাহের কাজগুলো থেকে বেঁচে চলতে হবে এবং সেই সাথে আমাদের সবাইকে বেশি বেশি করে বিশেষ করে নেককারদের কাতারে সামিল হতে হবে আমি যত বেশি নেক্কার হতে পারবো ওই যে নামাজে আত্মহাতুর মধ্যে নেককারদের দোয়া পাবো আমার প্রতি শান্তি আল্লাহর এমনি বর্ষিত হবে এবং দ্বিতীয় আমল হল বেশি বেশি করে আত্মীয় স্বজন সম্পর্কীয় যারা তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে সম্পর্ক নষ্ট করা যাবে না সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তৃতীয় আমল হলো বেশি বেশি দোয়া করতে হবে এই তিনও আমল যখন আমরা একযোগে চালাবো একদিক থেকে সাধারণ কামল করবো বিশেষভাবে আমি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব এবং আল্লাহর কাছে দোয়ার আমলটা বেশি বেশি করব বরকত নাজিল হওয়ার মতো কাজগুলো বেশি বেশি করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার নসিবে ভালো কিছু দিবেন এবং মন্দ কিছু থেকে আমাকে বাঁচাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন দারকিল বালা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন সুইল আল্লাহ আপনার কাছে আমার ভাগ্যের ক্ষতি থেকে আমি আপনার কাছে পানা চাই অর্থাৎ আমার ফাঁক তাক দিনে কাজার মধ্যে যদি কোনো ক্ষতিকর কিছু আপনি লিখে থাকেন তাহলে সেই সুরুল কাজা এটা থেকে আমি আপনার কাছে পানা চাই অতএব এই মর্মে আল্লাহর কাছে যত বেশি আমরা দোয়া করব আল্লাহ রব্বুল আলমী আমাদেরকে তত বেশি হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের নসিবে দুনিয়া এবং আখেরাতে ইহকালে এবং পরকালে ভালো কিছু লেখেন আমাদের নসিবের জন্য ভালো কিছু হয় সেই তফিক আল্লাহ তালা আমাদেরকে দান করেন আমরা সবাই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামালের তফিক দান করুন